আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। وصلى الله على محمد النبي الأمي الأمين وعلى آله وأصحابه أجمعين وبعد. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা ও গুণগান একমাত্র মহিয়ান ও গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলিম ঘরে জন্ম দিয়েছেন, আমাদের প্রতি কোরআনুল কারীমের মতো মহামান্বিত কিতাব নাজিল করেছেন, আমাদেরকে সুস্থ রেখেছেন, রমাদান মাসে পৌঁছে দিয়েছেন, এবং যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ নবী হিসেবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানব জাতির জন্যে মানবতার মুক্তির দূত হিসেবে প্রেরণ করেছেন, আমরা সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এবং দরুদ এবং সালাত বর্ষিত হোক প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সবাই সংক্ষিপ্ত আকারে দরুদ পাঠ করতে পারি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমাদের ত্রিশ পৃষ্ঠায় এবং ত্রিশ পৃষ্ঠায় গিয়ে আমরা দেখব যে নতুন একটা ব্যাকরণ দেয়া আছে। বিগত যে গ্রামারগুলো আমরা শিখেছি এই গ্রামারগুলোর সাথেই রিলেটেড আরেকটা গ্রামার এখানে দেয়া আছে। তো সেটা দেওয়ার আগে আমরা চলুন আগেরগুলো একটু এক ঝলক রিভিউ করে আসি। আমরা কিন্তু শিখেছিলাম যে আরবি ব্যাকরণ তিন ভাগে বিভক্ত, ইসম মানে নাউন, ফেল মানে ফেল মানে ক্রিয়া এবং হরফ মানে অব্যয়, তাই না? নিশ্চয়ই মনে আছে আপনাদের। আর যারা নতুন তারা কাইন্ডলি ক্লাস নাম্বার এক থেকে দেখা শুরু করবেন, ভিডিওসগুলো আমাদের গ্রুপের মধ্যেই আছে, এবং বেশি থেকে বেশি আপনাদের পরিচিত মহলে এগুলো শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো প্রথম দিকে শিখেছিলাম যে হুয়া মানে সে, TPI সাথে আমরা দেখব, আমরা শুনবো, আমরা বলবো, চিন্তা করব এবং ইশারা করে দেখাবো। হুয়া মানে সে, এক বচনের জন্য এক আঙ্গুল, বহু বচনের জন্য চার আঙ্গুল, ডান হাত পুরুষবাচক, বাম হাত স্ত্রীবাচক। হুয়া সে, হোম তারা, আংতা তুমি, আংতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা, ঠিক আছে। হুয়া সে, হুম তারা, আনতা তুমি, আনতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। এটার একটা স্ত্রীবাচক আছে, হুয়া এর স্ত্রীবাচকটা কিন্তু হিয়া, হুয়া এর স্ত্রীবাচকটা হিয়া, ঠিক আছে। আচ্ছা, তারপরে শিখেছিলাম এক বচন থেকে বহু বচন করার পদ্ধতি, যেমন মুসলিম থেকে মুসলিমুন, মুসলিমিন, মুমিন থেকে মুমিনুন, মুমিনিন ইত্যাদি। এই যে হুয়া মুসলিম বহুবচন, হুম মুসলিমুন, আনতা মুসলিম বহুবচন আনতুম মুসলিমুন, আনা মুসলিম বহুবচন নাহনু মুসলিমুন, হুয়া মুমিন বহুবচন হুম মুমিনুন, আনতা মুমিন বহুবচন আনতুম মুমিনুন, আনা মুমিন বহুবচন নাহনু মুমিনুন। এইভাবে আমরা প্র্যাকটিস করেছিলাম। হুয়া সালেহ, হুম সালেহুন, আনতা সালেহ, আনতুম সালেহুন, আনা সালেহ, নাহনু সালেহুন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, এভাবে আমরা অনেকগুলো প্র্যাকটিস করেছিলাম। তারপরের দিকে আমরা কি করেছিলাম, আমরা ওই যে আরও ছয়টা প্রোনাউন, মানে যেগুলো অ্যাটাচড, যেগুলো মুত্তাসিল, এরকম আরও ছয়টা প্রোনাউন শিখেছিলাম। যেমন হু তার, হুম তাদের, কা তোমার, কুম তোমাদের, ই আমার, না আমাদের। নিশ্চয়ই মনে আছে আপনাদের। হু তার, হুম তাদের, কা তোমার, কুম তোমাদের, ই আমার, না আমাদের। আচ্ছা, উল্টা দিক থেকেও করেছিলাম আমরা মাশাআল্লাহ, আজকে ওইদিকে যাচ্ছি না। আমরা শব্দগুলো দিয়ে শিখেছিলাম, যেমন রব্বুহু তার রব, রব্বুহুম তাদের রব, রব্বুকা তোমার রব, রব্বুকুম তোমাদের রব, রব্বি আমার রব, রব্বুনা আমাদের রব। ঠিক আছে, আমরা অন্য ওয়ার্ডস দিয়ে প্র্যাকটিস করেছিলাম, যেমন দিনুহু তার দিন, দিনুহুম তাদের দিন, দিনুকা তোমার দিন, দিনুকুম তোমাদের দিন, দিনই আমার দিন, দিনুনা আমাদের দিন, কিতাবুহু তার কিতাব, কিতাবুহুম তাদের কিতাব, কিতাবুকা তোমার কিতাব, কিতাবুকুম তোমাদের কিতাব, কিতাবি আমার কিতাব, কিতাবুনা আমাদের কিতাব। এরপরে আমরা বিগত ক্লাসে কিন্তু আরও চারটা স্পেশাল হরফ শিখেছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই। একটা ছিল লালি মানে জন্য, যেমন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। তারপরে ছিল মিন মানে হতে বা থেকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা শিখেছিলাম আন মানে প্রতি, যেমন রাদিয়াল্লাহু আনহু। তারপরে শিখেছিলাম মা মানে সাথে, ইন্নাল্লাহা মা সাবিরিন। এগুলো আমরা প্র্যাকটিস করেছিলাম এবং এগুলো দিয়ে এই হু হুম কা কুম ইনাকে অ্যাড করে আমরা নতুন নতুন শব্দ তৈরি করেছিলাম। যেমন লাহু, লালি মানে জন্য, লাহু মানে তার জন্য, লাহুম তাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লি আমার জন্য, লানা আমাদের জন্য, আর লাহা তার জন্য, এটা মহিলাবাচক, এক বচন মহিলাবাচক। তারপরে শিখেছিলাম আমরা মিন, যেমন মিন হু তার থেকে, মিন হুম তাদের থেকে, মিনকা তোমার থেকে, মিনকুম তোমাদের থেকে, মিন্নি আমার থেকে, মিন্না আমাদের থেকে, আর মিনহা তার থেকে মহিলাবাচক। তারপরে শিখেছিলাম আমরা আন মানে প্রতি, যেমন আনহু তার প্রতি, আনহুম তাদের প্রতি, আনকা তোমার প্রতি, আনকুম তোমাদের প্রতি, আননি আমার প্রতি, আন্না আমাদের প্রতি, আনহা তার প্রতি মহিলা। এটা বা হাতে এক আঙ্গুলে, বা হাতে এক আঙ্গুলে, যদি ডান মনে হতে পারে, উল্টো আছে ক্যামেরা, এটা আমার বা হাত, বা হাতে এক আঙ্গুলে। তারপরে মনে রাখবেন পুরুষবাচক ডান হাত আর স্ত্রীবাচক বা হাত, এক বচন এক আঙ্গুল, বহু বচন চার আঙ্গুল, ঠিক আছে।
আর শিখেছিলাম মা, মা মানে সাথে, যেমন মা হু তার সাথে, মা হুম তাদের সাথে, মা কা তোমার সাথে, মা কুম তোমাদের সাথে, মাই আমার সাথে, মা আনা আমাদের সাথে। আর এই যে মা হা তার সাথে মহিলাবাচক। তো এই কয়টা আমরা শিখেছিলাম মাশাআল্লাহ, এগুলো জবর প্যাটার্নের ছিল। এখন আমরা তিরিশ পৃষ্ঠায় আসছি এবং তিরিশ পৃষ্ঠায় দেখবেন চারটা হরফ, সেটা আগে বলে নিচ্ছি। আজকের হরফগুলো হচ্ছে, প্রথমটা হচ্ছে বাজের বি। প্রথমটা হচ্ছে বাজের বি। বি মানে আমরা কিন্তু শিখেছি, বি মানে হচ্ছে সাথে, বি মানে আপনার দ্বারা ইত্যাদি, অর্থ চেঞ্জ হতে পারে। বি মানে দ্বারা, সাথে, সহিত, এরকম হতে পারে আর কি। তো বি মানে সাথে, এক্সাম্পল হচ্ছে বিসমিল্লাহ, আল্লাহর নাম দ্বারা বা আল্লাহর নামের সাথে শুরু করছি, আমরা কিন্তু এটা বলি বিসমিল্লাহ। এই যে বি মানে হলো এখানে সাথে বা দ্বারা, আল্লাহর নাম দ্বারা। তাহলে বাজের বি মানে হচ্ছে দ্বারা বা সাথে। আচ্ছা, দ্বিতীয়টা হচ্ছে ফি। ফি মানে হচ্ছে মধ্যে। আমরা বলি না যে ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে বা আল্লাহর পথের ভিতরে বা আল্লাহর দিনের মধ্যে। ফি দিন ইল্লাহি আফওয়াজা, আল্লাহর দিনের মধ্যে দলে দলে প্রবেশ করবে মানুষ, ঠিক আছে। এই যে ফি শব্দটার অর্থ হচ্ছে মধ্যে, ঠিক আছে। বি মানে দ্বারা বা সাথে, এক্সাম্পল বিসমিল্লাহ। ফি মানে হলো মধ্যে, এক্সাম্পল ফি সাবিলিল্লাহ, ঠিক আছে। তারপরে আলা, আলা মানে হলো উপরে, আলা মানে উপরে। তিন নাম্বারটা হলো আলা মানে উপরে। আমরা যে বলি আসসালামু আলাইকুম, সালাম আপনাদের উপরে, ঠিক আছে। আলা মানে উপরে। এক্সাম্পলগুলো মনে রাখলে আমাদের অর্থটা মনে রাখাটা সহজ হবে। তারপর ইলা, ইলা মানে হচ্ছে দিকে, ইলা মানে দিকে, ইলা মানে দিকে। আমরা যে বলি ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য আল্লাহর দিকেই ফিরে যাব। তো এই যে অর্থগুলো আগে শিখে নেবেন, তারপরে কি করতে হবে, তারপরে গত ক্লাসে ঠিক যেমন করে আমরা ওই যে হু হু হুম কা কুম ই না এর সাথে ওই যে লি, তারপরে আপনার মিন আন মা এগুলোকে যুক্ত করেছিলাম। এখন ঠিক একই প্রসেসে এই যে বি এর সাথে প্রথমে বি এর সাথে হু হুম কা কুম ই না, ফি এর সাথে ছয়টা, আলা এর সাথে ছয়টা, ইলা এর সাথে ছয়টা, এইভাবে অর্থগুলোকে তৈরি করতে হবে। আচ্ছা, এই যে বি ফি আলা ইলা এই চারটা দিয়ে আমরা কি করব, আমরা চব্বিশটা শব্দ তৈরি করব। ওই যে আগের মতোই হু হুম কা কুম ই না এর সাথে যুক্ত করে। যেমন শুধু একটা বিষয় মনে রাখবেন যে এই যে চারটা আমি বলছি বি ফি আলা ইলা, এই চারটা হচ্ছে জের প্যাটার্নের, এই চারটা হলো জের প্যাটার্নের। আগের চারটা লা, আগের চারটা লা লি মিন আন মা এগুলো জবর প্যাটার্নের ছিল, ঠিক আছে। এই চারটা কিন্তু জের প্যাটার্নের, এই চারটা জের প্যাটার্নের। যেমন বি মানে দ্বারা, আর আমরা জানি হু মানে তার। এখানে বি হু হবে না, এখানে বি হু মানে তার দ্বারা এমন হবে না, হবে বি হি। কি হবে? বি হি, কারণ বি ফি আলা ইলা এগুলো জের প্রদান করবে। এগুলো কি করবে? জের প্রদান করবে। শুধুমাত্র নিজের দিকে আসলেই জবর প্রদান করবে, আদারওয়াইজ সবসময় জের প্রদান করবে। খুব মনে ভালো করে মনে রাখতে হবে যে প্রথম চারটা যেটা ছিল যে লা লি আন মিন মা, এগুলো জবর প্রদান করত, নিজের দিকে আসলে জের প্রদান করত। এখন উল্টা, এখন এই চারটা বি ফি আলা ইলা নর্মালি জের প্রদান করবে, আর নিজের দিকে যখন আসবে তখন মাত্র গিয়ে এটা জবর প্রদান করবে। ঠিক আছে? আচ্ছা, যেমন আমি একটা দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। এই যে বিহু না হয়ে হবে বিহি, মানে হলো তার দ্বারা, বিহি মানে তার দ্বারা, বিহিম মানে হলো তাদের দ্বারা। ঠিক আছে? তারপরে বিকা তোমার দ্বারা, বিকুম তোমাদের দ্বারা, বিয়া এখানে জবর হয়ে গেল, বিয়া আমার দ্বারা, বিনা আমাদের দ্বারা। ঠিক আছে? আবার দেখাচ্ছি, বিহি তার দ্বারা, বিহিম তাদের দ্বারা, বিকা তোমার দ্বারা, বিকুম তোমাদের দ্বারা, বিয়া আমার দ্বারা, বিনা আমাদের দ্বারা। এই যে হুটা চেঞ্জ হয়ে হি হয়ে গেছে, আর হুমটা চেঞ্জ হয়ে হিম হয়ে গেছে, বাকিগুলো কিন্তু চেঞ্জ হয়নি, শুধু নিজের দিকে আসার সময় জবর হয়েছে, এতটুকুই। এরপরে আমরা যাচ্ছি ফি, ফি যেটা সেটাতে ফি মানে হলো মধ্যে। আচ্ছা, তাহলে আগের মতোই একটা মুখস্থ করে নেবেন, বাকিগুলো এটাকে ফলো করবে। ফি হু হবে না, হবে ফি হি, ফি হি তার মধ্যে। ঠিক আছে? ফি হিম তাদের মধ্যে, ফি কা তোমার মধ্যে, ফি কুম তোমাদের মধ্যে, ফিয়া আমার মধ্যে, ফিনা আমাদের মধ্যে। ঠিক আছে? আবার দেখাচ্ছি, ফি হি তার মধ্যে, ফি হিম তাদের মধ্যে, ফিকা তোমার মধ্যে, ফিকুম তোমাদের মধ্যে, ফিয়া আমার মধ্যে, ফিনা আমাদের মধ্যে। নাও দেন আমরা আসছি তিন নাম্বারটা, সেটা হলো আলা। আলা মানে উপরে, আলা মানে উপরে। আসসালামু আলাইকুম, আপনাদের উপর সালাম। সেই ক্ষেত্রে আলা দিয়ে আমরা এই ছয়টাকে আবার আলা মানে উপরে, তাহলে আলা এর সাথে হু হবে না, হবে আলাই, আলাই হি, আলাই হি, আলাই হি, আলাইহি মানে তার উপরে, আলাইহিম তাদের উপরে। ঠিক আছে? আলাইকা তোমার উপরে, আলাইকুম তোমাদের উপরে, আলাইয়া আমার উপরে, আলাইনা আমাদের উপরে। খুব সহজ। আলাইহি তার উপরে, আলাইহিম তাদের উপরে, আলাইকা তোমার উপর, আলাইকুম তোমাদের উপর, আলাইয়া আমার উপর, আলাইনা আমাদের উপর। আবার আমরা আলাইহা এটা মহিলাদের হবে, তার উপর মহিলাবাচক, এটাকে আমরা উল্টা দিক থেকে করবো, আলাইনা আমাদের উপর, আলাইয়া আমার উপর, আলাইকুম তোমাদের উপর, আলাইকা তোমার উপর, আলাইহিম তাদের উপরে, আলাইহি তার উপরে।
এটাকে বাংলা থেকে বাংলা থেকে আরবি করব, যেমন তার উপরে আলাইহি, তাদের উপরে আলাইহিম, তোমার উপরে আলাইকা, তোমাদের উপরে আলাইকুম, আমার উপরে আলাইয়া, আমাদের উপরে আলাইনা। ঠিক আছে? আচ্ছা, যেমন সালাম দিয়ে এক্সাম্পল দেওয়া যায়, আসসালামু আলাইহি, সালাম তার উপরে, আসসালামু আলাইহিম, সালাম তাদের উপরে, আসসালামু আলাইকা, সালাম তোমার উপরে, আসসালামু আলাইকুম, সালাম তোমাদের উপরে, আসসালামু আলাইয়া, সালাম আমার উপরে, আসসালামু আলাইনা, সালাম আমাদের উপরে। আর একটা আছে সেটা হলো ইলা। ইলা মানে হলো দিকে, ইলা মানে হলো দিকে। তাহলে আগের মতোই ঠিক একদম সেম আলার মতো। তাহলে ইলাইহি অর্থ কি হবে? ইলাইহি অর্থ হবে তার দিকে, ইলাইহিম তাদের দিকে, ইলাইকা তোমার দিকে, ইলাইকুম তোমাদের দিকে, ইলাইয়া আমার দিকে, ইলাইনা আমাদের দিকে। ঠিক আছে? আবার বলছি ইলাইহি তার দিকে, ইলাইহিম তাদের দিকে, ইলাইকা তোমার দিকে, ইলাইকুম তোমাদের দিকে, ইলাইয়া আমার দিকে, ইলাইনা আমাদের দিকে, আর ইলাইহা তার দিকে মহিলাবাচক। এটা আমরা বাংলা থেকে আরবি করতে পারি, যেমন তার দিকে ইলাইহি, তাদের দিকে ইলাইহিম, তোমার দিকে ইলাইকা, তোমাদের দিকে ইলাইকুম, আমার দিকে ইলাইয়া, আমাদের দিকে ইলাই না, ইলাইহা তার দিকে মহিলাবাচক। এই হলো বি ফি আলা ইলা দিয়ে চার গুণন ছয় অর্থাৎ চব্বিশটা শব্দ আপনারা তৈরি করবেন এবং খুব দ্রুত প্র্যাকটিস করতে হবে। যেমন বি দিয়ে বিহি, বিহিম, বিকা, বিকুম, বিয়া, বিনা, চিন্তাটা আরবিতে করতে হবে। বিহি, বিহিম, বিকা, বিকুম, বিয়া, বিনা, মাথায় চিন্তাটা আরবিতে করব। ফিহি, ফিহিম, ফিকা, ফিকুম, ফিয়া, ফিনা। তারপরে আলা দিয়ে করব আলাইহি, আলাইহিম, আলাইকা, আলাইকুম, আলাইয়া, আলাইনা। ঠিক আছে? আবার ইলা দিয়ে করব ইলাইহি, ইলাইহিম, ইলাইকা, ইলাইকুম, ইলাইয়া, ইলাইনা, ইলাইহা। এইভাবে আমরা চার চার গুণন ছয় এভাবে চব্বিশটা করে প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ তাআলা। এবং বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, TPI পদ্ধতির সাথে মোটেই অলসতা করা যাবে না। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।